পাঁচশো সাতষট্টি শূন্য পদে ভারতবর্ষে মাল্টিটাস্কিং স্টাফ পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Delhi Subordinate Service Selection Board থেকে। নোটিফিকেশন অনুসারে আমরা আজকে দেখে নেব ডিটেলস বিষয়গুলো। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন Government of N C T of Delhi থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে Delhi Subordinate Service Selection Board থেকে। নোটিফিকেশন মেমো নাম্বার এখানে শো করছে, ডেটেড বারো এক দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে বলা হয়েছে কম্বাইন্ড এক্সামিনেশন দু হাজার চব্বিশ ফর মাল্টিটাস্কিং স্টাফ এখানে নেওয়া হচ্ছে। মাল্টিটাস্কিং স্টাফ বিভিন্ন ডিপার্টমেন্টে নেওয়া হচ্ছে পাঁচশো সাতষট্টি শূন্য পদ। এখানে বলা হয়েছে ওপেনিং ডেট অ্যাপ্লিকেশন আট দুই দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আটই ফেব্রুয়ারি থেকে এই নোটিফিকেশান আবেদন এটা শুরু হয়েছে। ক্লোজিং ডেট হচ্ছে আট তিন দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ মার্চ মাসের আট তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। নোটিফিকেশান অনুসারে এখানে প্রথমে বলা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ, পোস্ট কোড হচ্ছে আটশো বারো বাই চব্বিশ। এবার এখানে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন কোন কোন ডিপার্টমেন্টে এগুলো নেওয়া হচ্ছে। মাল্টিটাস্কিং স্টাফ প্রথম department Women and Child Development, একশো চুরানব্বইটি শূন্য পদ আছে। ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি দেওয়া হয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। পে লেভেল ওয়ান অনুসারে অর্থাৎ আপনাদের স্যালারি আঠেরো হাজার টাকা থেকে বেতন কিন্তু স্টার্টিং হবে। দ্বিতীয় number multitasking staff social welfare, নিরানব্বইটি শূন্যপদ আছে। এরপরের এরপরে যেটা multitasking staff training and technical education ডিপার্টমেন্টে নেওয়া হচ্ছে, এইটটি সিক্স শূন্য পদ আছে। নিচের দিকে চলে আসবো, multitasking staff principal account officer office, এখানে চৌষট্টি শূন্যপদ আছে। মাল্টিটাস্কিং স্টাফ লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে আপনাদের বত্রিশটি শূন্যপদ আছে। চিফ ইলেকট্রাল অফিসার অর্থাৎ ভোটার কার্ডের যে ডিপার্টমেন্ট সেখানে ষোলোটি ভ্যাকান্সি আছে। দিল্লি সাবঅর্ডিনেটেড সার্ভিস সিলেকশন বোর্ডে তেরোটি ভ্যাকান্সি আছে। ডাইরেক্টর অফ ইকোনমিক্স অ্যান্ড স্ট্যাটিস্টিকে তেরোটি শূন্য পদে ভ্যাকান্সি আছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন মাল্টিটাস্কিং স্টাফ, এগুলো হচ্ছে আলাদা আলাদা ডিপার্টমেন্টে ভ্যাকান্সি কিন্তু ছাড়া হয়েছে। এরপরে হচ্ছে প্ল্যানিং ডিপার্টমেন্টে তেরোটি ভ্যাকান্সি আছে। ডাইরেক্টর অফ ট্রেনিং এখানে বারোটি ভ্যাকান্সি। ল্যান্ড অ্যান্ড বিল্ডিং ডিপার্টমেন্টে সাতটি ভ্যাকান্সি, আর্কোলজিতে আছে ছটি ভ্যাকান্সি। নিচের দিকে ল জাস্টিস এখানে কিন্তু আছে পাঁচটি ভ্যাকান্সি। ডাইরেক্টর অফ অডিটে আছে চারটি ভ্যাকান্সি। দিল্লি আর্কিভে আছে তিনটে ভ্যাকান্সি। এই টোটাল যে ডিপার্টমেন্টগুলো, সমস্ত ডিপার্টমেন্টগুলো মিলে টোটাল ভ্যাকান্সি পাঁচশো সাতষট্টিটি শূন্য পদে মাল্টিটাস্কিং স্টাফ নেওয়া হচ্ছে। টোটাল পনেরোখানা ডিপার্টমেন্ট আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, এই পনেরোটি ডিপার্টমেন্টে কিন্তু ভ্যাকান্সি পাবলিশড হয়েছে। এবার বিষয়টা হচ্ছে যারা আবেদন করতে চান অবশ্যই এই যে অনলাইন লিঙ্ক আছে, লিঙ্কের মাধ্যমে আট তিন চব্বিশ তারিখের মধ্যে রাত বারোটার মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু জমা করবেন। এবার আমরা দেখে নেব এটার জন্য এলিজিবিলিটি কন্ডিশন আপনাদের কী চাওয়া হয়েছে।
এবার এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে প্রথমেই যেটা মেনশন করা হয়েছে, যেটা আপনাদেরকে ভ্যাকান্সি বললাম সেটা তো দেওয়া হয়েছেই। এবার প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য এখানে যেটা আপনাদের কোয়ালিফিকেশান মেনশন করা হয়েছে, মিনিমাম আপনাদের ম্যাট্রিকুলেশন মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু থাকতে হবে, ঠিক আছে। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এটা আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স এখানে কিন্তু কিছু এখানে লাগবে না, এখানে কিন্তু নীল মেনশন করা আছে, কোনো রকম এক্সপিরিয়েন্সের দরকার নেই। এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস, পে স্কেল যেটা আপনাদেরকে বললাম আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পে লেভেল ওয়ান অনুসারে গ্রুপ সি পোস্টের আপনারা কিন্তু স্যালারি পাবেন। এজ লিমিট বলা হয়েছে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়সসীমা হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। আর এই যে পোস্ট, এই পোস্ট কোয়ালিফিকেশান অনুসারে আপনাদের কিন্তু বয়সের ছাড়ও থাকবে, আপনারা বয়সের ছাড় পাবেন। যেমন এসটি এসসি ওবিসিরা বয়সের ছাড় পায়, সেরকম সেম একইভাবে বয়সের ছাড় পাবেন। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা করে কিন্তু এখানে নোটিফিকেশান মেনশন করা হয়েছে। এবার আমরা দেখব আবেদন করবার জন্য আপনাদের এখানে কত টাকা লাগবে। আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফিস লাগছে শুধুমাত্র একশো টাকা। একশো টাকা অনলাইনে পেমেন্ট করে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। কিন্তু যারা যারা ওমেন ক্যান্ডিডেট আছেন, যারা যারা এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা ইএক্স সার্ভিসম্যান ক্যাটাগরিতে বিলং করেন, তাদের কিন্তু exempted from paying application fees, অর্থাৎ আপনাদের কিন্তু কোনো রকম টাকা পয়সা এখানে লাগছে না। শুধুমাত্র জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির যারা যারা ছেলেরা আছেন তাদেরই শুধু একশো টাকা কিন্তু পেমেন্ট অনলাইনে আপনাদেরকে করতে হবে। এক্সামিনেশন স্কিম স্কিমে বলা হয়েছে আপনাদের টায়ার ওয়ানে পরীক্ষা হবে, টায়ার ওয়ান পরীক্ষা হবে, সেই টায়ার ওয়ান পরীক্ষার সিলেবাস কিন্তু এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। দু ঘন্টার পরীক্ষা হবে, দুশোটা এমসিকিউ কোশ্চিন থাকবে আর মার্কস দুশো মার্কস থাকবে। দুশোটা কোশ্চিন দুশো মার্কস, দু ঘন্টার সময় পাবেন এই পরীক্ষাটি মেনশন করার জন্য, দেওয়ার জন্য। এইখানে কিন্তু আপনাদের পুরো সিলেবাসটা দেওয়া হয়েছে, কি কি থাকবে আপনাদের কোশ্চিনের মধ্যে। এবার এজ রিল্যাক্সেশনের যে ব্যাপারটা আপনাদেরকে বললাম সেটা কিন্তু এখানে মেনশন করা আছে। এজ রিল্যাক্সেশন এসটি এসসিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা S T S C O B C category wise আলাদা আলাদা ভ্যাকান, এখানে কিন্তু বয়সের ছাড় দেওয়া হয়েছে। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যারা তারা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, এসটি এসসিরা পঁয়তাল্লিশ, ওবিসিরা তেতাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, ঠিক আছে। মেডিকেল স্পোর্ট পার্সন যারা তারা এখানে পাঁচ বছর বয়সের ছাড় পাবে এসটি এসসিরা, ইএক্স সার্ভিসম্যানরা এখানে তিন বছর রিল্যাক্সেশন পাবে। বাকি এখানে ওই উইডো এবং ডিভোর্সি যে ওমেন ক্যান্ডিডেট তারাও কিন্তু এখানে বয়সের ছাড় পাবে এটা আবেদন করবার জন্য। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আপনাদের জন্য আমাদের চ্যানেলে আমরা আপলোড করে থাকি।